বাজে 6:30। এরম হয়ে সকাল থেকে প্রত্যেকটা মানুষ হাঁ করে চেয়ে আছে কখন আকাশটা একটু কালো হয়ে বৃষ্টি নামবে এই ভরসায়। আর এই সকালবেলা ঘুম থেকে উঠেই যখন দেখি ঝাঁঝা পোকার মতো রোদ্দুর, তখন আর কিচ্ছু ভাল লাগে না। বিশ্বাস করো, মানে এখন বাজে 6:30, বাইরেটা দেখা একদম পুরো চকচক করছে যেন।
পানি কা বোতল ফ্রিজের? আচ্ছা, তাহলে একটু ঠাইয়ে হয়ে গেলে, নর্মাল হয়ে গেলে তারপরে ফ্রিজের থেকে খাবে। চাবিটা তো নিলে না, এ নাও, দেখে দিলে তো চাবিটা।
সেখানটা দেখা। আর এখানটা শুনতে পাচ্ছিস না? এটা দেখ না,
কি কি ওই দেখ হনুমান, তো আমি তো ঘাবড়ে গেলাম,
কখন থেকে ডাকছি, কালা হয়ে গেছে।
কালাই হয়ে যাচ্ছি।
আসছি আমি।
হ্যাঁ,
কাল সন্ধ্যাবেলায় এমন হচ্ছিল, মনে হচ্ছিল যেন আকাশ থেকে এক্ষুনি বৃষ্টিটা হয়ে আসবে, মানে এক্ষুনি বৃষ্টিটা নামলেই হয়, কিন্তু লাস্ট মিনিটে কোনো কিছুই হলো না। আমি তো ভাবছি এবারে যা বৃষ্টিটা আসবে এবারে সব কিছু মনে হয় ভাসিয়েই নিয়ে চলে যাবে।
কালকে রবিবার ছিল না, মাছটা আনতে গিয়েছিলাম তো কালকে ওই মাছটা ছিল একটু পোনা মাছ, 4 পিসের মতো নিয়ে এসেছিলাম। এখন 2 পিস হচ্ছে, আবার বুধবার দিনকে গিয়ে 2 পিস হবে।
কিন্তু লাস্ট পর্যন্ত দেখলাম খালি হাওয়াটাই চললো একটু রাতের দিকে, আর কিচ্ছু হলো না। তাহলে কি বলবো। তুমি এই গেল পড়তে, আর আমি এই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর বাইরে হনুমান এসছে, ওইখানটা দাঁড়িয়েছিল, আমাকে বলছে হনুমান এসছে, হনুমান এসছে। আমি বলছি হনুমান এসছে, আমি ঘাবড়ে গেছি তো কি করে কি বলবো। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। খুব গরম হচ্ছে, এখন 8:30 বাজতে যাচ্ছে, এখনো পর্যন্ত আমার রান্না হয়নি, খালি ভাতটা হয়েছে, আলুটা সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এবারে মাছটা ভেজে মাছের তরকারি আর ভাত হবে, আর কিছুই হবে না। ওটাকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এবার একটু ছাড়িয়ে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ছোটো আলু তো কাটা যাবে না, কাটলে সব বাদ চলে যাবে। কিছুটা আলু সেদ্ধ রেখে দেবো, তো মুড়ি দিয়ে যদি খায় বেলায়।
টিফিনটা বন্ধ করে দিই, আবার কখন কি বাচ্চা হনুমানগুলো আবার ঢুকে পড়বে, তখন এক কাণ্ড হয়ে যাবে।
হয়ে নিয়েছি, রান্নাটা ওখানে হচ্ছে, আর গরমের মধ্যে এই ঠোঁটটা খালি আমার শুকনো হয়ে যাচ্ছে।
রান্নায় কি হয়েছে সেটা দেখিয়ে দিই, দিয়ে একবারে ভাতটা বেড়ে খেয়ে নেবো, নিলেই আজকে হয়ে যাবে। খালি জামাটা পরবো, পরলেই এবারে ছুটতে হবে। রান্নায় হয়েছে আজকে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে হয়েছে। আর এখানে আলু সেদ্ধ করে রেখেছি তনুর জন্য, আর এই তো ভাত হয়েছে। ভাত বেড়ে নিয়েছি, এক পিস মাছ নিয়ে নিয়েছি। এবার পাখার তলায় একটু বসে খাই, খেয়ে দিয়ে এবার খালি ড্রেসটা পরবো, পরলেই হয়ে যাবে, ছুটবো। আবার তোমাদের সঙ্গে এসে সন্ধ্যাবেলা দেখা হবে চায়ের কাপে। ওকে বন্ধুরা, এখন তাহলে আমি খেয়ে নিয়ে যাই। ঘড়ির কাঁটা এখন বাজে 8:49। খেতে এ করতে বেরোতে বেরোতে সেই 9টা 5-10 হয়েই যাবে। ঠিক আছে, চলো রাখি এখন। হ্যাঁ,
সকালবেলা আজ স্নান করার সময় এখানে বালতি করে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, কাচার আর সময় পাইনি, সন্ধ্যাবেলা এসে এটাকে কাচবো।
বেলের আইসক্রিম কালকে বসিয়েছিলাম, আর এসেই বেলের আইসক্রিম খেতে শুরু করে দিয়েছি। এসে জামা কাপড়টা পর্যন্ত ছাড়িনি, তখন বলছি বেলের আইসক্রিমটা দিয়ে তো খাই। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো খেতে হয়েছে। টাকা তুলে দিয়েছি, দিয়ে এবারে খালি কাপড়টা পেতে দেবো। এসে আর আর ভালো লাগে না আমার, তারপরও আমার এত কাজ। এখন ওখানে আছে চাদরগুলো। এই যে তনুর আর আমার দুজনের জন্য চা করলাম আবার। আজকে আমাকে একটু চাও করে দেয়নি, বললো পারবো না। চাটা তো আমাকে একটু করেই দিল না, বললো পারবো না। এই যে তনু আমাকে আজকে চা করে দেয়নি, বলেছে পারবো না,
ওই চুপ করে বস,
খালি চুপ করে বসতে বলছে। এগুলো সরাবি তো, কোথায় রাখবো?
নিচে বস
अपने लापरवाही का नतीजा है।
না।
না, আমি বিছনাতেই বসবো। দিচ্ছি, thank you. কিরম করে আছে তো?
ডিস্টার্ব করতে আসবে
কি করতে আসছি আবার বল? ডিস্টার্ব করতে আসছি বল।
না।
না বল। ও দেখছো কিরম বিদ্যুৎ চমকাচ্ছে? বৃষ্টিটা দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে। এইরকম বৃষ্টিটা দরকার, কিন্তু আমাদের এই একটুখানি বৃষ্টি হলো কি হলো না, কারেন্ট চলে গেল। দেখতে পাচ্ছ কি বিদ্যুৎ চমকাচ্ছে? সকালবেলা বলছিলাম না, এমন বিদ্যুৎ চমকাচ্ছিল কালকে যেন মনে হচ্ছিল সব ভাসিয়ে নিয়ে যাবে। ও হেভি হচ্ছে, হেভি। বিদ্যুৎটা কিরম চমকাচ্ছে। আমাদের তো কারেন্ট নেই, অন্ধকার ঘরের ভেতরে বসে আছে, এই যে অন্ধকার সব।
আর এখানে সব বাড়িতে তো ইনভার্টার আছে, ওই জন্য ইনভার্টারে আলো জ্বলছে। আমার বাড়িতে তো ইনভার্টার নেই, ওই জন্য অন্ধকারের মধ্যেই বসে আছি। কি করবো বলো, অন্ধকারেই বসে বসে দেখি।
মিক এখানে স্ট্যান্ডের উপরে এটাকে চালিয়ে রেখে দিয়েছে, লাইটটা, টর্চটাকে, এই ধর বাবা, ওই মোবাইলটাকে, মোবাইলের ফ্ল্যাশ লাইট মেরে তনু পড়ছে। কত পণ্ডিত তনু।
চুপ করবি?
এখনো পর্যন্ত আমাদের কারেন্ট আসেনি। বাইরেটা যা ঝড় উঠেছে, আমাদের এখানে তো ঝড় উঠলেই চলে যায়। আর ট্রেন থেকে পাঁপড় নিয়েছি, পাঁপড় বসে বসে খাচ্ছি, বৃষ্টিটা উপভোগ করছি। এত ভালো লাগছে, এত হাওয়া আসছে, দেখতে পাচ্ছ সব নড়ছে, আর প্রচুর বৃষ্টি হচ্ছে। জলেতে এত সুন্দর এরকম তরঙ্গর মতো হচ্ছে, কি ভালো লাগছে দেখতে। বসেই আছে এখানে কখন থেকে, আকাশ কি ডাকছে। এখন ওখানে বসেছিলাম, তোদের দেখাচ্ছিলাম ভিডিও করে, দেখ কত জোর বিদ্যুৎ চমকাচ্ছে। আর এইখানটা এখন বসে আছি, বিদ্যুৎ এখন চমকায়নি, কিন্তু প্রচন্ড হাওয়া আসছে, একটু একটু জলের ঝাপটাও আসছে, ভিজে আছি কিন্তু তবু বসে আছি। তুমি দেখো এখানটা পুরো জলের ঝাপটা ভিজে যাচ্ছে। দেখো এরকম হচ্ছে একটা, ওরে বাবা, এরম দরকার ছিল, এরম দরকার ছিল। দেখো না কি রান্না করব, এইখান থেকে এত জলের ঝাপটা আসছে। আর দেখো রান্নাঘরটা কি অবস্থা, দেখো দেখো পুরো জলে ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? পুরো ওখানটা না, দেখো পুরো নিচটা দেখো পুরো জলে জলময় হয়ে গেছে, বুঝতে পারছো? পুরো জল, দেখতে পাচ্ছ? পুরো জল, পুরো রান্নাঘরটা জলে জলময় হয়ে গেছে, পুরো ছেটকাচ্ছে। আমার ইন্ডাকশন, ওরে বাবা আমার ইন্ডাকশনটা কি অবস্থা! চলো চলো ইন্ডাকশনটাকে তুলে নিয়ে যাবে এখান থেকে, তো খারাপ হয়ে যাবে। এবার এইখানে আটকাচ্ছে, চলো নিয়ে পালাই। ঠিক আছে, এখানে কি জোর বৃষ্টিটা আসছে, এই রান্না কিচ্ছু হবে না, এটা তো তোলা হয়নি। ইন্ডাকশনটাকে কোথায় রাখবো? এটাতে রাখি এখন উপস্থিত ইন্ডাকশনটাকে, এটা দিয়ে ইন্ডাকশনটাকে মুছি। কি অবস্থা দেখো খালি। আমফানের সময় এরম হয়েছিল গো, তো চারিদিকে জল, কিচ্ছু দেখতে পাবে না। তখন ঘরে কোনো ফার্নিচার ছিল না, এটাই খালি ভাগ্য ভালো। কারেন্টটা এতক্ষণ পর এলো। আর এই যে আসার সময় আপেল নিয়ে এসেছি, 100 টাকা কিলো নিয়েছে। আর এখানে লেবু নিয়ে এসেছি 30 টাকা। দেখো কতগুলো লেবু হয়েছে, 10 টাকায় তিনটে। এখন এই আপেল আর লেবুটাকে এখন ফ্রিজের ভেতরে পুড়ে দিই। ফ্রিজটাকে বন্ধ করে রেখেছি, প্রচন্ড আকাশ লাগছিল তো সেই জন্য।
কি অবস্থা দেখেছো রাস্তাটার, মানুষ কিভাবে যাচ্ছে সাইকেলটাকে নিয়ে, পুরো জলে পুরো ডুবে গেছে রাস্তাটা। এখানে যখনই ভারী বৃষ্টি হয় না, এই যে সামনের রাস্তাটা ডুবে যায়, কিছুক্ষণের জন্য থাকবে, আবার এখানে মানে ড্রেন আছে, ড্রেন দিয়ে আবার জলটা পাস হয়ে যায়। তো গাড়িগুলো কিভাবে যাচ্ছে, এরম হয়েছিল সেই আমফানের সময়। ওরে বাপরে।
এখানে যখন আমফান হয়েছিল তখন এরকম হয়ে গেছিল, জল জমে গেছিল রান্নাঘরে, ঘরে দৌড়ে পুরো জল ভর্তি হয়ে গেছিল, তার উপরে কারেন্ট অফ। বুঝতে পারছো কিরকম অবস্থা বাবা, উফ, সে বলার মতো না। তখন ফার্নিচার ফার্নিচার কিছু ছিল না, তখন তনু এখানে ছিল না, তনু ওর বাবার কাছে তখন থাকতো। তারপরে তো তনু আমফানের পরে তারপরে আমার এখানে এলো। সে কি অবস্থা হয়েছিল ওরে বাপরে, দেখার মতো। তারপরে তনু আসার পরে আস্তে আস্তে করে আমার সেন্টারটা তখন বন্ধ ছিল, লকডাউন ছিল, তখন ঘরে একটা ফার্নিচারও ছিল না, আমার কিচ্ছু ছিল না, তখন একদিন গেছে। তারপরে ও তনু এলো, আসার পর একটা একটা ফার্নিচার কিনলাম, ঘর সাজালাম, সেন্টারটা খুললো, তারপর থেকে একটা একটা কিনতে শুরু করলাম, দিয়ে এখন এই চলছে। এখনও পর্যন্ত এইখান দিয়ে বৃষ্টি হলে ঝাপটায় পুরো রান্নাঘর পুরো ভর্তি হয়ে যায়। আজকে সকালবেলা তনুর জন্য মুড়ির জন্য আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আলু সেদ্ধটা দিয়ে মুড়ি খাইনি। তো আমি বললাম তাহলে কি রুটি করবো? বললো না রুটি করতে হবে না, এত জল জল হয়ে গেছে, আর তারপরে কারেন্ট নেই এত, তুমি এক কাজ করো আলু সেদ্ধটা ছাড়িয়ে ফেলো, মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। আমাদের বেশিরভাগ দিনই দেখো না গরমকালে খালি মুড়ি খাওয়া হচ্ছে। তাহলে চলো বন্ধুরা আজকের ব্লগটা না এখানেই শেষ করে দিই, নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।